নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, খুব সহজে বাড়িতেই এরকম চটপট একটা স্ন্যাক্স বানিয়ে ফেলুন। হাতের কাছে থাকা সামান্য পরিমাণ ডাল দিয়ে এরকম মুচমুচে খাস্তা পকোড়া খুব সহজে বানানো যায়। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল। আমি 200 গ্রাম ছোলার ডাল ভালো করে 3-4 ঘন্টা ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু যে কোনো ডাল দিয়ে বানাতে পারেন। চটজলদি স্ন্যাক্স বানানোর জন্য ডালটা কিন্তু খুব কার্যকরী। আমি একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ছোলার ডালগুলো দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা এবং অল্প একটু আদার কুচি। এটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষভাবেই বানিয়েছি, চাইলে তোমরা পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারো। তো এটাকে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা মিহি হয়েছে। এরকমভাবে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম অল্প একটু জিরে ধনের গুঁড়ো ও সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু চটপটা বানানোর জন্য অন্য মশলাও ব্যবহার করা যেতে পারে। এটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আর একদম ডালা ডালাভাবে যেন না থাকে, মসৃণভাবে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে এটাকে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। এটা দিলে বড়াগুলো কিন্তু তেলে ছেড়ে ছেড়ে যাবে না। দেখুন আমার কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার তাওয়াতে অল্প সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি এবং ছোট ছোট বড়ার আকৃতির করে আমি এগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ছোলার ডালের পকোড়া বা ছোলার ডালের বড়াটা কিন্তু স্বাদে অপূর্ব হয়, সে হোক বা নিরামিষ বা হোক বা আমিষ। এবার অল্প অল্প করে আঁচ বাড়িয়ে উল্টে পাল্টে খুব ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, প্রথমেই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই করবেন না, তাহলে ভেতর থেকে খুব ভালোভাবে ভাজা হবে না। দিয়ে এভাবে একটু সময় নিয়ে ধীরে ধীরে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি ডুবো তেলে ভাজার দরকার নেই, অল্প মিডিয়াম তেল হলে কিন্তু হবে। দেখুন অল্প অল্প কালারও আমার চলে এসেছে। দেখুন একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার এটাকে আমি তেল ঝারিয়ে নামিয়ে নেব। দেখুন আমার কিন্তু আজকের ছোলার daler bora একদম প্রস্তুত হয়ে গেছে। গরম ডাল ভাতের সঙ্গে এই chholar daler bora বা এমনি খেতেও খুব ভালো লাগে। এটাকে আমি নামিয়ে নেব খুব সুন্দর করে তেল ঝারিয়ে। আর এটা দেখতে যেমন সুন্দর হয় আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেও থাকে। তাই বন্ধুরা, খুব সহজে এটা চটপট বানিয়ে ফেলুন।